করে রাখ। আমরা কারো কাছে টাকা দাবি করি না। অনেকে প্রচার করে কয় খাইরুল টাকা খাইয়া ভুলে গেছে। মির্জা ফখরুল সাহেব আপনি এত বড় দামি গাড়ি ব্যবহার করেন কোথা থেকে? সেই খবর কিন্তু লওয়া শুরু করে দিল। খাইরুল সৎ লোক, দিন আনে দিন খায়, কারো কাছে হাত পাতি না। 50-100 টাকা একজনে দিলে ভিক্ষা করে খায়। আমার অসৎ কইতে চাইলে আপনি অসৎ। এই থিওরি বাংলার মাটিতে হবে না। আমাগো মা, আমি যে নেতার কাছে 1911 সালে 2011 সালে আমি আইছি এই প্রেস ক্লাবের গলিতে, আমার সদ্য নেতা প্রবীণ নেতা, আমার সদ্য নেতা প্রবীণ নেতা আব্দুল জলিল সাহেব, বাংলাদেশ জাতীয় গণতান্ত্রিক লীগের সভাপতি, তারে আমি জিগাইলাম যে স্থানীয় সরকার নির্বাচন চান না জাতীয় সরকার নির্বাচন চায়? হে কইলো বিএনপি জাতীয় সরকার নির্বাচন চায়, আমিও জাতীয় সরকার নির্বাচন চাই। আমি রাগ হয়ে গেছি। আপনি আমার নেতা হইয়া আপনি আমার মেম্বার ইলেকশন চান না, খালি এমপি ইলেকশন চান। আমরা মেম্বারও মনে হয় এতদিন খাটলাম। না, আমি বলছি না হইলে তো আপনার মতো আপনি থাকেন, আমার মতো না আমি থাকি। আপনার আমরা প্রধানমন্ত্রী বানাবো না, আপনার আব্দুল জলিল সাহেব আপনার আমরা প্রধানমন্ত্রী বানাবো না, খালেদা জিয়া ম্যাডামরাও বানাবো না, আপনারও বানাবো না, বানাবো ওই যে রিক্সাওয়ালা একটা আইনা বানাবো, কারণ রিক্সাওয়ালা আমাকে ভোট চায়, মেম্বার ভোট চায়।
হ্যাঁ হ্যাঁ, এটাই গ্রামের আগে
আমাকে জাতীয় গণতান্ত্রিক লীগের সভাপতির প্রধানমন্ত্রী বানাইতে চাইছিল মানুষ, কিন্তু এই যে জাতীয় নির্বাচন চাওয়ার কারণে আমরা ঘুরে গেছি। সে গণতন্ত্র মানে না, গণতন্ত্র মানে মেম্বার ইলেকশন আগে।
ওই আগে
এটা কি জনগণের মঞ্চ?
হ্যাঁ, এনে কোনো প্রশ্ন চলবে না, প্রশ্নের কিছু নেই।
প্রশ্ন চলবে না, ডাইরেক্ট উত্তর।
আপনারা প্রশ্ন করলে আরেকটা মঞ্চ করে গেলেন, এই নামে আরেকটা করেন, আপনাকে দেখেন কয়টা লোক পান কিনা।
চালাও চালাও।
এই জনগণের মধ্যে আপনার ওদিকে গিয়া করেন, যদি আপত্তি থাকে লোক পান কিনা দেখেন, কাটটা যায়, আপনি ওদিকে করবেন আমি এদিকে করবো, কাটটা লোক আহে দেখেন।
প্রশ্ন করুন,
কেউ যদি এই জনগণের মঞ্চে বিদ্রোহ করে, আপনার আলাদা করে ওই মাথায় আরেকটা মঞ্চ করবেন, অথবা আমারে বললেন আমি ওই মাথায় মঞ্চ করে দিব, আপনার এদিকে করবেন।
এই এত কথা কি
আর দেখবো জনগণ কোনটা যায়, জনগণ আমার দেয় না আপনি গোটায় আহে।
কথা কি আপনার? চলুক চলুক,
জনগণের মধ্যে সবাই অধিকার রাখে।
কথা চালাও।
জনগণ 16 কোটি জনগণ জনগণের মঞ্চে সমর্থন দিয়া দিচ্ছে, ওয়ার্ড মেম্বার ইলেকশন চায়। আপনারা জনগণের মনটাকে উপেক্ষা করতে পারবেন না, মনের চাওয়া পাওয়াকে। কিছু মানুষ সরায় মিডিয়ার ভিতরে, মিডিয়া কিছু না, গ্রামে গঞ্জে হাটে বাজারে মিডিয়া কি করে, কয় কয় জনগণের ভাবনা কইয়া ওই দেশ টিভি একটা কি জানি একটা মানুষের কাছে নেয়, কার কাছে জানেন, বিএনপি নেতাকে খুঁজা খুঁজা না টাকা লয়, আর কয় আমরা জনগণের মত নিতাছি। আমরা কি জনগণ না?
আমাকে কাছে মত নিছে দেশ টিভি। ওই দুই দিন পরেই দেখলাম ওই যে শ্রমিক নেতারা আইয়া দেশ টিভির বিরুদ্ধে এনে হাজার হাজার লোক লইয়া কইছে শ্রমিক নেতার বিরুদ্ধে বলে দেশ টিভি উল্টা পাল্টা রিপোর্ট দিছে, অপসাংবাদিকতা করছে স্যাটেলাইট টিভি। আচ্ছা, অনলাইনের বিরুদ্ধে তো কোনো শ্রমিক নেতা, কোনো সাধারণ মানুষ কোনো অভিযোগ দেয় না। অনলাইন হলো গণমুখী, দেশ টিভি স্যাটেলাইট সে কি করে? চামচামি করে, অসামচামি করে। সাংবাদিক আমি জিগাইলাম, কয় ভাই আমরা গোলাম, আমরা দেশ টিভি চেয়ারম্যানের গোলাম, বিএনপির গোলাম, আমরা জাতীয় পার্টির গোলাম, টাকা দিলে আমরা কাজ করতে হয়, খামু কি? এই স্যাটেলাইট টিভি দিয়া গণমুখী ভোট হবে না। আমাদের কাছে জনগণের মঞ্চ থেকে satellite TV, channel IN TV, Desh TV আইসা বক্তব্য নেবেন। মির্জা ফখরুল এখানে আইয়া বক্তব্য দিব। আমি যদি রাস্তা আসতে পারি, সে কেন সোফার ভিতরে দাঁড়ায় বক্তব্য দিব? আমি মাটিতে বসে বক্তব্য দিলে সে কেন সোফায় বৈষম্য কেন? সে এত টাকার মালিক পাইলো কই? হিসাব দাও। আমার হিসাব তুমি চাও, তোমার হিসাব আমি নিব না। আমার ছাত্ররা বলে কি ওর গাড়ি লয়ে ব্যবহার করে, ছাত্রর গাড়ির দামটা বেশি না মির্জা ফখরুল সাহেবের প্যারাডুসিপের গাড়ির দাম বেশি? আমি জানতে চাই। বাপ কি করতো? বাপ ছিল মধ্যবিত্ত, তুমি কিভাবে এত সম্ভ্রান্ত হইলা? সম্ভ্রান্ত শিক্ষিত হইলে সম্ভ্রান্ত বলে। তো এখন তোমরা তো শিক্ষিতরা সম্ভ্রান্ত বলো না, জ্ঞানীরা সম্ভ্রান্ত বলো না, টাকা যার হে সম্ভ্রান্ত। কিছু মির্জা ফখরুল সাহেবের আশেপাশে কিছু সম্ভ্রান্ত প্রেমী আইয়া পড়ছে, অতি দালাল, অতি মুনাগর মির্জা ফখরুলের মাথা নষ্ট করে দিব, আদর্শ নষ্ট করে দিব, তারেক রহমানের আদর্শ নষ্ট করে দিব। সামসা বিএনপির কাউয়া, আগে করছে আওয়ামী লীগের দালালি, এখন বিএনপির দালালি, বিএনপির কাউয়া। এরা গণমুখী না, এরা খালি ক্ষমতামুখী। মির্জা ফখরুল উল্টা পাল্টা বুঝায়। মির্জা ফখরুল বললে তো গুণ হইব। মির্জা ফখরুল সাহেব মানে মিডিয়ার বক্তব্য দিলে মাথা মাথা ঘুরায়, অল্পের মধ্যে কইয়া দিয়ে আর কি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, ওবায়দুল কাদের সাহেব, Hasina madam, Khaleda madam, madam কেন বলি? মহিলাকে ম্যাডাম বলতে একটু, আমরা তো জানি না কিভাবে বলি, আমরা ওগুলি জানি না, আমাকে মাথা এখন নষ্ট। খাওন দাও, করন দাও, ওষুধ দাও, পানি দাও, ভোট পরে। তারপরে যে ভোট চাই জনগণের হইয়া, এটা অনেক বেশি কই আমরা। আমার বিরুদ্ধে খেপা যায় বোকা ইউনূস সাহেবের সেনাবাহিনী ভোট চাইলে। তারপরে যে মাঠে আসি, ডিসেম্বরের মধ্যে member election complete, chairman election complete, আগামী ডিসেম্বরের ভিতরে জাতীয় সংসদ কমপ্লিট চাইতাছি। এই 2 বছরের ভিতরে আমার বিরুদ্ধে কি খেপবে না সেনাবাহিনী? খেপবে না? এরা তো 5 বছর থাকতে চাইতাছে, খেপবে না? তারপরে যে রিস্ক নিয়ে মাঠে কথা কই আপনার আমার বিরুদ্ধে লাগেন, এগুলি ভাই ভালো না। গণমুখী বোঝেন, আপনাকে বয়স একের মইরা যান নাই, এমন বয়স হয় না যে এখানে মারা যাইতাছেন। 2 বছর কইতে কইতে যায়, 1.5 বছর কইতে কইতে যায়। আগে মেম্বার ইলেকশন দেন, ইলেকশন দেন।
যদি ইলেকশন মেম্বার ইলেকশন না দেন আর জনগণ খেপা যায়, তাহলে আর ভোট হাজার বছর হইব না, সেনাবাহিনী জোর করে দখল নিয়ে নিব। আর সেনাপ্রধান সাহেবকে বলি, বিদ্রোহ করবেন না, ডক্টর ইউনূস সাহেবের সাথে থাকেন, বিএনপির পরামর্শ নেন, আমাকে পরামর্শ নেন, জনগণের পরামর্শ নেন, কোন বিদ্রোহ কইরা টিকতে পারবেন না। ছাত্র জনতা যদি নামা যায়, বিদ্রোহ আর টিকবে না। ওই ষড়যন্ত্র করবেন, নির্বাচন দিবেন না, মেম্বার ইলেকশন দিবেন না, খালি জাতীয় সংসদ ইলেকশন চাইবেন। আর ইউনূসের বিরুদ্ধে লাগবেন, এর বিরুদ্ধে লাগবেন, ওর বিরুদ্ধে লাগবেন, টিকতে পারবেন না। ইউনূস ভালো লোক, ডক্টর ইউনূস ভালো লোক, ইউনূস সাহেব আর কি। বঙ্গবন্ধুরা আমি ছোট করে দেখি না, কিন্তু আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতেই হবে নির্বাচনের আগে, তার আগে কোনো ভোট নাই। আওয়ামী লীগের নিবন্ধন বাতিল না করলে জামাতের নিবন্ধন কিভাবে বাতিল হয়েছিল? আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করার পরে ভোট, তার আগে ভোট চাইলে ঝাড়ু পিঠা, জুতা পিঠা, যেই যাইবো হের লগে জুতা পিঠা। উপদেষ্টা মন্ডলীতে থাকেন আর বাইরে থাকেন, আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করেন। ব্যক্তি যদি কোনো আওয়ামী লীগের সমর্থক যদি ব্যক্তিগতভাবে ইলেকশন করে করুক না, স্বতন্ত্রভাবে তো করার সুযোগ আছে। আওয়ামী লীগের নিবন্ধন এই বাংলাতে রাইখা কোন জাতীয় সংসদকে মেম্বার ইলেকশন হইব না। আর এখন বাংলাদেশে বিএনপির নামে আরেকটা দল হয়ে গেছে গা, জাতীয় পার্টির নামে 4টা নিবন্ধিত দল বাংলাদেশে, বিএনপির নামে তৃণমূল বিএনপি একটা হয়েছে, আওয়ামী লীগের নামে তৃণমূল আওয়ামী লীগ। এই গণঅভ্যুত্থানের আগে থেকেই দেখি এক ম্যাডাম তৃণমূল আওয়ামী লীগ করছে, এক ম্যাডাম, আপনারা দেখছেন না মিডিয়ার লোকরা, গণঅভ্যুত্থানের 4 বছর আগে থেকে হাসিনার বিরুদ্ধে একটা তৃণমূল আওয়ামী লীগ হয়েছিল, দেখছেন না আপনারা? এক মহিলা করছে, মহিলা বিয়া শাদী করতারে নাই, এর একটা জ্বালা আওয়ামী লীগ শেষ করে দিবে, হে তৃণমূল আওয়ামী লীগ ঘোষণা দিছে। আরেক বেটা বিয়া করতে না দেখা কয় আমি তৃণমূল বিএনপি। আরে ভাই, বিদ্রোহ কি মানুষ এমন করে? ঘরে ভাত না থাকলে এই বিএনপি রগিল্লা লাইবো, আওয়ামী লীগ রগিল্লা লাইছে, জাতীয় পার্টির সাইবাক করে দিছে। আমরা চাই না এগুলো। এই যে আজকে সকালে দেখলাম একটা লোক, ভাই আমি আওয়ামী লীগের সভাপতি, ওরা আমি ওরা দিলাম মাইক, ওই বেটা তুই আওয়ামী লীগের সভাপতি? কয় হ্যাঁ আমি তো আওয়ামী লীগের সভাপতি, আজকে তো না, আমি তো বক্তব্য দেই 5 বছর আগের থেকে, আমি 1980 সাল থেকে আওয়ামী লীগের সভাপতি। হাসিনা আওয়ামী লীগের সভাপতি না তো, হাসিনা আমার তো জোর করে নিছিল। একজনে কয়, আমি কই লোকটা কি পাগল নাকি? অন্তে সত্যি সত্যি আমার ভাইরাল দেখাইলো যে গণঅভ্যুত্থানের আগে হে আন্দোলন করছে, মানে হেরা তো আর মারতারি না, হে তো গণঅভ্যুত্থানের আগে থেকে হাসিনারে বিদায় দেওয়ার জন্য, মানে হেরা তো আর আমি কিছু কইতারি না, আইনগত আমার পরে না, আমি ওরা মারতে পারবো, যখন জেলখানায় আমি যাবো তখন তো আমার কেউ ছুটে আনবো না। হে তো গণঅভ্যুত্থানের আগে হের প্রমাণ আছে, হে আওয়ামী লীগের সভাপতি ঘোষণা দিছিল, নিবন্ধন চাইছিল হের নামে, হাসিনার নামে না, হে শহীদুল ইসলাম যে হের নামে, বুঝলেন? তাহলে দেশে রাজনীতি হজগরল হয়ে গেছে, কি রাজনীতি আল্লাহ জানে। বিএনপি সাইড হয়ে যায়, জামাত সাইড হয়ে যায়, আওয়ামী লীগ সাইড হয়ে যায়, আমার দল জনকল্যাণ পার্টি হেডও সাইড হয়ে গেছে গা। জনগণ কি বোঝে আল্লাহ জানে।
আমরা চাই না যে তৃণমূল খেপা যাক, বিএনপি ওই তৃণমূল বিএনপি কই আরেকটা জায়গা যাক, আমরা এটা চাই না। বিএনপি যদি ওয়ার্ড মেম্বার ইলেকশন না চায়, আমি খাইরুল বললাম আজকে থেকে আমি বিএনপি সভাপতি ঘোষণা দিব।
ঠিক।
আমি বিএনপি সভাপতি। আমার মামু যদি মেম্বার ইলেকশন করতে না পারে, আমি বিএনপি সভাপতি, আমি আওয়ামী লীগের সভাপতি হবো না। আর যদি ওয়ার্ড মেম্বার ইলেকশন দেয় তাহলে আমাদের ম্যাডাম খালেদা জিয়া আমাদের জনপ্রিয় লোক, তার বিকল্প কোনো নাই।
আওয়ামী লীগ তো নাই। ওটা আওয়ামী লীগ তো নাই।
জিয়াউর রহমানের একমাত্র পছন্দের ম্যাডাম খালেদা জিয়া, একমাত্র, তার কোনো বিকল্প বাংলায় নাই। ভাই কথা বলেন না, দালালি করি না তো ভাই, একটু কর কিছু ভাই, সত্য কইলে গুণ হয় না। ম্যাডাম খালেদা জিয়া ভালো লোক, আপনারা একটু জ্বালা পোড়া থাকতে পারেন।
চালা যাও, চালা যাও।
আমি হাসিনারও ভালো লোকই কইতাম, কিন্তু তার কিছু কর্মের কারণে আমি তারে খারাপ কইছি, জোতাটা পিটাইতে গেছি, ভাইরাল পিটাইছি, আমি তো বাস্তবে পিটাই নাই, মানে তারে বিদায় দিব, তারে কি আমি বাস্তবে পিটাইতে পারবো, তার সামনে যাইতে পারবো?
না।
পিটাইছি না, সারা বাংলা দেখছেন না হাসিনা কি লোক খারাপ?
না।
হ্যাঁ শরীর তো খারাপ না, সে উন্নয়ন করে নাই, করছে, কিন্তু তার সমস্যাটা কোনটা? তার আমলে খুন গুম এত বেশি হয়েছে, মানুষ অস্থির হয়ে গেছে। এটা কি হে নিজে করছে?
না।
তার নাম বাঙ্গা সারা বাংলায় আওয়ামী লীগের কিছু নেতারা যারা হাজার হাজার কোটি টাকা লুট করছে তারা করছে এটি তার সরকারের আমলে। এই জন্য সে ভালো না, সে তার বাপের বিচার করছে, এই কারণে আমরা একটু খেপা গেছি। কিছু লোকরা ফাঁসি দিছে, এটা আমার কাছে ভালো মনে হয় না, খেপা গেছি এই জন্য। আর সবার আগে প্রথম হইলো সে 15 বছর কেন ক্ষমতা থাকবে? সে 5 বছর থাকবো, আবার ম্যাডাম খালেদা যাইবো, আবার জামাত আইবো, আবার বিপিনুর আইবো।
হ্যাঁ
ক্ষমতার বদল না হইলে তো গণতন্ত্র থাকে না।
হ্যাঁ ভাই।
আজকে এই ভাই আমি কালকে পরশুদিন হ্যাঁ শেখ হাসিনা ম্যাডাম 15 বছর রয়েছে দেখে আমরা তারে বিদায় দিছি না।
হ্যাঁ।
এই যে আজকে মেট্রো রেল, এই যে মেট্রো রেল তো বন্ধ করে দেয়, একদিন বন্ধ করে অস্থির হয়ে গেছি আমরা, মেট্রো রেল দাম কেন?
এই যে
আমরা যা কিছুই বলি, যা কিছু, এই আপনি কথা বলবেন না, আমি কইতে কইতে আমার ব্যাপার, আপনাদের জিজ্ঞাসা, আমি আপনারটা খাই না, আমারে কিন্তু কেউ বাদ দেওয়া যায় না এখানে, আমার বাদ কিন্তু আমি কামাই খাই।
কও তুমি কও। ঠিক।
আপনার কথা বলা লাগলে আপনি বলেন আইসা, আরেকটা মঞ্চ করেন, এই ন বলেন আরেকটা মঞ্চ করেন, কিন্তু কথা বলবেন না, জনগণের কথা কইবেন না, আর আমার উপরে করবেন, এটা গণতন্ত্র বিরোধী, মানবতা বিরোধী।
ঠিক।
এটা কি ওই হাসিনা স্বৈরাচারের পেতার তারা যেটি করছিল এডি।
তুমি আতলো।
সাধারণ সমর্থক শুনেন, বিএনপির যখন আমল ছিল হাসিনার আগে 80% লোক কিন্তু বিএনপি করতো, করতো না?
হ্যাঁ।
তারপরে 20% লোক শুধু আওয়ামী লীগ করতো, তাদের পরিবারের লোকজন। আবার যখন আওয়ামী লীগ 15 বছর রয়েছে 80% লোক আওয়ামী লীগ করছে, তারপরে 20% লোক যারা বিএনপির লোক, যারা সমর্থক আদর্শ সৈনিক, তারা কিন্তু কখনো আওয়ামী লীগে যায় নাই। তাহলে আওয়ামী লীগ বাদ দিলে 80% আওয়ামী লীগ বাদ দিলে বিএনপি তাকে 20%, দেশে কিছু থাকে না। আবার বিএনপি বাদ দিলে কি আওয়ামী লীগ থাকে না। তাহলে মানে বুঝা গেল আমরা কারো কেনা গোলাম না জনগণ, আমরা না আওয়ামী লীগ না বিএনপি না জাতীয় পার্টি, আমরা ভোটে বিশ্বাসী।
ঠিক।
আপনারা ভোট ভিক্ষা চান, আমরা ভোট দিই। আমরা দিন আনি দিন খাই, কেউ আমার ঘরে চাল দিয়া যায় না, তেল দিয়া যায় না।
ঠিক।
আপনারা তেলের দাম চালের দাম সিন্ডিকেট একদল বাড়ায় আরেক দল কমায়। যারা সরকারে তাই এরা কমাইতে চায়, যারা সরকারে চায় না তারা ইচ্ছা করে বাড়ায় দেয়।
হ্যাঁ ভাই, ঠিক আছে।
এটা হাসিনার আমল করছে, খালেদার আমল করছে, ষড়যন্ত্র কইরা দেশে সরকারে নামায়। কিন্তু গরিব দুঃখী মানুষের ক্ষতি হয়, তারপর আমরা কিছু বলি না। একটু দাম বাড়লো কষ্ট করে চলি, নির্বাচন চাই, ভোটাধিকার চাই।
নির্বাচন চাই।
যে এক দলে দেখছি আরেক দলে কি, হ্যাঁ ভাই আরেক দল আইলে তো সমস্যা নাই, সবাই হোক।
হ্যাঁ ভাই, না সমস্যা নেই।
ওই যে দেখেন কারাগারটা, কালকে আমি একটা বক্তব্য দিছি, ওই যে কারাগারে শেখ হাসিনা ছবি দিয়ে আটকাইছে। আমি কি কইছি জানেন? এই কারাগারে শেখ হাসিনার আমি আটকাইছি, আটকাইছে কিন্তু আরেকজনে, ওই আরেক লোক, এই যে যেই হোক, আমি কইলাম এই হাসিনারে আমি আটকাইছি, মানে আমার একটা আবেগ জমে গেছে, একটু বক্তব্য দিই, হাসিনার একটু কারাগারে আটকাইছে, আমার একটু খুশি লাগছে, ওই যে ওই জায়গায়, ওই যে ওই জায়গায়।
ঠিক। নাসিক প্রধান একটাই। ওই যে আমি তো দেখছি।
কিন্তু আমারে একজন কয় বাড়ে, ওই হাসিনা কারাগারে আটকাইছে, তাহলে এই যে যারা দুর্নীতি করতেছে দেশের ভিতরে এখনো আছে যারা মাঠে, এক বিরুদ্ধে কবি না? আমি কইছি এই আমি কই, হাসিনা হোক, খালেদা হোক, এরশাদ হোক, আমি ওই আপনি হন, যে ফেসিস্ট হইব তারে ওই যে ওই কারাগারটা, ওই যে ওই যে ওই যে ওই যে ওই কারাগারটা বড় হইব।
ওই যে
দেশে জনগণ আছে, আওয়ামী লীগ নাই। দেশে জনগণ আছে, বিএনপি নাই।
ঠিক।
দেশে জনগণ আছে, জাতীয় পার্টি নাই।
নাই,
দেশে জনগণ আছে, জামাত নাই।
জামাত নেই।
ধর্ম আছে, জামাত থাকবে না।
ঠিক।
ধর্ম কিন্তু জীবন ভরে থাকবো মসজিদ কমিটির মধ্যে। আল্লাহর ধর্ম আল্লাহ রক্ষা করবে। যদি জামাত না থাকে, জামাত ছিল না, জামাতের দল নিবন্ধন বাতিল করছিল না, জামাতে যেভাবে জুলুম করতো, তারপরে তো ধর্মটা রয়ে গেছে না, ধর্ম গেছে গা, ধর্ম আরো পাকাপোক্ত হয়েছে না। দেশে জামাত নাই, জাতীয় পার্টি নাই, আওয়ামী লীগ নাই, বিএনপি নাই, দেশে আছে কি জনগণের মঞ্চের জনগণ আছে।
ঠিক।
আমরা ভোট দিমু, আমরা ভোট দিমু, ছাত্র এবং জনতা পাশে থাকবো।
ঠিক।
আমরা ভোট দিমু, গণতান্ত্রিক ভোট হইব, ভোট ডাকাতি নির্বাচন আর হইব না, পরিবারতন্ত্র আর থাকবো না, একনায়কতন্ত্র আর থাকবো না, লেভেল প্লেইং ফিল্ড থাকবো, তাহলে জাতীয় সংসদ নির্বাচন হইব।
ঠিক।
আর আগে মেম্বার ইলেকশনটা কইরা দিমু। ছাত্র ভাইগো বইলাই দিছি আমি, তোমরা মেম্বারের যোগ্যতা প্রত্যেকটা ছাত্র রাখে, ইন্টার পাস করলে মেম্বার হওয়ার যোগ্যতা রাখে। ওকে কি বয়স কম হয়েছে নাকি? আইএ পাস করতে গেলে মোটামুটি মেম্বার হওয়ার এখন মেম্বার ওই এলাকার তরুণ প্রজন্ম, যুব সমাজ, কেন ওরা পারবো না? অনেকে কয়, এক নেতা কয় কয় আমাকে বাগিনার সমান বয়স, সেই উপদেষ্টা হয়ে গেছে। এক নেতা কয়, আমি কইছি বাগিনার সমান বয়স তো দেশ স্বাধীন করে দিছে, আপনারা এত বছর কি বাল হালাইছেন?
এই তরুণ প্রজন্ম স্বাধীন করে দিছে, রক্ত দিছে। আপনারা তো ওই বৈশাখের হোটেলে আমি দেখছি খাইছেন, আমি এটা রিক্সাওয়ালাগুলো মিছিল করি ছাত্র পক্ষে, আপনারা ওই বৈশাখের হোটেলে খাইছেন।
ঠিক।
জীবনে তো 5টা টাকা দেন নাই খাওয়ার লেগা, ভিক্ষা করে খাইছি আমি খাইরুল। এই ছাত্র জনতার জন্য আমি আসিলাম, আমি পথ চাই নাই আর এখনো চাই না। ছাত্র জনতা দল করছে, আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু মারামারি করবা না, গ্যাঞ্জাম করবা না। তোমরা মেম্বার ইলেকশনটা চাইলে তোমাদের অধিকার, তোমরা করো। আইএ পাস করলে মেম্বারই দাঁড়া যাও। আর বিএনপিও তারা মেম্বার ইলেকশন করুক, তাদের লগে তো বাজাবাজি নাই। ভোট যদি তোমাকে দেয় তোমরা পাইবা, বিএনপি দিলে বিএনপি পাইবো। হ্যাঁ, জনগণ যারে ভালো লাগে, মারামারির তো দরকার নাই ভাই।
ঠিক।
হ্যাঁ, আর জাতীয় সংসদ নির্বাচন হইব, হইব না তো বলি নাই। ছাত্র জনতা যদি একমত হয়, ডিসেম্বরের পরে জাতীয় সংসদ নির্বাচনের কথা চিন্তা করবো, এখন তো না।
ঠিক।
এখন একটা দেশটা স্থিতিশীল হোক, মারামারিটা কম হোক। হ্যাঁ, এখন ছাত্র জনতার ভিতরে কাউয়া ঢুকা যাইতে গেছে, কি কারণে? দল ফল বুঝি না। ছাত্ররা আমাকে ডাক দিছে, আমরা গেছি, আমরা এখনো আছি।
এখন আছে।
ছাত্রকে মধ্যে দুই ভাগ করতে চায়, নো, সবাই এক, আমাদের কোনো ভাগ নাই।
ঠিক।
নিজে কবিতে একটু দ্বন্দ্ব থাকতেই পারে, কিন্তু তাই বলে আমরা সবাই এক।
হুম। এক।